কালীগঞ্জে দুইটি গাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। আহ, এক দুইটি ট্রাক পুড়ে একদম সাফ হয়ে গেছে।
না, আমি খেয়াল করতে গেলে দুইজন আছে আহত হতে।
দুই
আমার গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বাইশ পঁচানব্বই উনপঞ্চাশ।
আপনার নাম?
আমার নাম শাহিন।
আপনি কি গাড়িতে কিভাবে আগুন লাগলো?
পাশের গাড়ি তেলের ট্যাঙ্কিতে আগুন লেগে ওইটা ট্যাঙ্কি বাসছে, টোটাল মিলে গাড়ি একসাথে ছিল।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে আপনার আনুমানিক?
ক্ষয়ক্ষতি আমার তো প্রায় চার লাখ টাকার ক্ষতি হয়েছে এই গাড়ি।
ভাই ওই ট্যাঙ্কিটা একটু ঠান্ডা করে দেন। সব ভিজাই দেবো, আপনারও দেবো। এখন আর লাগবে না ভাই। এ প্রেশার অত জোরে তো আসতে দাও, আসতে দাও, আসতে দাও।
ফায়ার সার্ভিস স্টেশন বাহিনীর ব্যাপক তৎপরতা আমরা দেখতে পাচ্ছি এবং তারা যথাসম্ভব চেষ্টা করছে যে যে শেষ আগুনের রশ্মিটাও লিভানোর জন্য তারা পর্যাপ্ত চেষ্টা চালাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
ট্যাঙ্কের মুখটা লাগাই দাও, ট্যাঙ্কের মুখটা লাগাই দাও।
এসব কারেন্টের তারে মারে সব আগুন ধরে নিল।
ঢাকা মেট্রো ট বাইশ পঁচানব্বই উনপঞ্চাশ এই গাড়িটিতেও আপনার অগ্নিসংযোগ হয়েছে। সাথে আরো একটা আরো একটা গাড়িতে এই গাড়ি থেকেই আর এই গাড়ি আগুনের ট্যাঙ্কি ফেটে আগুন ধরে এইটাই চলে গেছে। এটা হচ্ছে গিয়ে বিশ উনত্রিশ আশি নাম্বার গাড়িটা। বলেন।
ফায়ার সার্ভিসের অবগতির জন্য আমাদের আজকে দুইটা গাড়ি পুড়ে গেছে এখানে, যেখানে যদি ফায়ার সার্ভিস একটু আগে আসতো একটা গাড়ি বাঁচানো সম্ভব হতো। আর ফায়ার সার্ভিস যে ইনচার্জ আছে তাকে দ্রুত এখান থেকে সরায় মামুনুর রশিদ যে এখানে আগে এখানকার ইনচার্জ ছিল তাকে আনার আহ্বান জানাচ্ছে।
বসেছিলাম, হঠাৎ বিকট আওয়াজ, দোকান থেকে বেরিয়ে দেখি প্রচন্ড ধুমো, আগুন দেখা যাচ্ছে উপর মুখ। এসে দৌড়িয়ে এসে দেখি এখানে একটা গাড়িতে আগুন লাগছে। সাথে সাথে ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হয়। ফায়ার সার্ভিস প্রায় চল্লিশ মিনিট পরে এখানে এসে পৌঁছায়। ঘটনাস্থলে ফায়ার সার্ভিস চল্লিশ মিনিট পরে এসে পৌঁছায়। পৌঁছানোর পরে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসা। তারপরে আমাদের এখানে এক গ্যারেজ মালিক সহ একজন কর্মচারী পুড়ে জখম হয়েছে, একজনকে যশোরে পাঠাই রেফার করা হয়েছে, আর একজন আমাদের কালীগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছে। তারপর পরেই আমাদের কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ সহ এসে হচ্ছে ঘটনাস্থল পরিদর্শন করে গেছেন। এখন এই
স্টেশন অফিসার আগুন লাগার সংবাদ প্রথম মোবাইলের মাধ্যমে যাওয়ার আগে লোক মারফত আমাদের কাছে সংবাদ দেয়। তারপরে মোবাইল বা মোবাইলের সংবাদ আসার সঙ্গে সঙ্গে আমরা তার আগে বেরিয়ে যাই। এসে আমরা প্রথম দেখি প্রথম ট্রাকের আগুন এবং টায়ার এবং আনুষঙ্গিক যে তেলের ট্যাঙ্কি, এটা বাস্ট হয়ে যায়। দ্বিতীয় ট্রাকে আবার আগুন ছড়িয়ে যায়। পরক্ষণে আমরা তাৎক্ষণিক আমাদের পানিবাহী গাড়ি দ্বারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করি। আগুন নিয়ন্ত্রণে এসে যায়। আশেপাশে কোথাও পানির সন্ধান না পায় পুনরায় আমরা আবার অফিসে যেয়ে আবার পানিবাহী গাড়ি ভর্তি করে আবার পানিটা নিয়ে আসে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে।
আগুনের সূত্রপাত হয় কিভাবে?
আগুনের হোল্ডিং এর কাজ করছিল ট্রাকের, এটা লোক মারফত।
বললাম যে জিয়াদের গ্যারেজে অগ্নিকাণ্ডের মতো একটা ঘটনা ঘটেছে। তো আমরা তাৎক্ষণিকভাবে চলে আসলাম। চলে এসে ফায়ার সার্ভিসের সহযোগিতায় আমরা এই আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি এবং দেখলাম যে পরবর্তীতে জানলাম যে এখানে এই ঝালাইয়ের কাজ করতেছিল গাড়িতে। তখন এই ঝালাইয়ের কাজ হয়তো অসাবধানতা জনিত কারণে হয়তো এটা এরকম ঘটনা ঘটতে পারে। তখন তেলের টেকিটা বাস্ট হয়ে যায়, বাস্ট হয়ে যায় আগুন লেগেছে। একটা গাড়ি, একটা ট্রাক পুড়ে গেছে আর একটা ট্রাকের আংশিক, আর দুইজন এই গ্যারেজের মালিক সহ আরো একজন একটা ছেলে, এরা একটু হালকা দগ্ধ হয়েছে। ওদেরকে চিকিৎসার জন্য যশোর মেডিকেলে প্রেরণ করা হয়েছে।